হায়ালুরোনিক অ্যাসিড কমে যাওয়ার কারণে আমাদের স্কিনের এলাস্টিসিটি কমে যায়, গ্লো কমে যায়, ফাইন রিঙ্কেলস পড়ে, সে কারণে ফোল্ডস অ্যাপিয়ার করে। যাদের স্কিনটা একটু স্যাগি হয়ে গিয়েছে, কিছু রিঙ্কেলস পড়ে গেছে, অথবা হঠাৎ ওয়েট লস এর কারণে হচ্ছে গিয়ে স্কিনের কিছু কিছু জায়গা ঝুলে গেছে, সো এই সবগুলো জিনিসই আমরা ডার্মাল ফিলারের মাধ্যমে কারেক্ট করতে পারি। ডার্মাল ফিলার একই টাইমে আপনার স্কিনকে অগমেন্ট করতে সাহায্য করে, গ্লো দেয়, স্কিনটাকে টান টান করতে সাহায্য করে, হাইড্রেশন দেয়। অ্যাট the same time যারা যারা চায় যে একটু ভলিউমটা বাড়ায়, একটু কিছু ডেফিসিয়েন্সি আছে, একটু কারেকশন আছে, কারো কারো ক্ষেত্রে নোজটা একটু রিশেপিং করার জন্য কিছুটা হায়ালুরোনিক ফিলার আমরা ইউজ করতে পারি। লিপটার যাদের একটু ডিসপ্রপোর্শনেট আছে বা একটু ভলিউম চলে গেছে, হাইড্রেশন কমে গেছে, তাদেরকে আমরা হায়ালুরোনিক অ্যাসিডের মাধ্যমে কারেকশন করতে পারি। সবার খুব কমন একটা প্রশ্ন থাকে, ডার্মাল ফিলার কি দিয়ে তৈরি? Dermal filler actually hyaluronic acid দিয়ে তৈরি এবং মজার বিষয় হলো এই হায়ালুরোনিক অ্যাসিড আমাদের শরীরে সবারই থাকে, কিন্তু বয়সের কারণে হোক, নানা ডিজিজের কারণে হোক, ওয়েট লসের কারণে হোক, এই হায়ালুরোনিক অ্যাসিডটা শরীর থেকে ডিপ্লিট হতে থাকে। এই জন্য ডার্মাল ফিলার এত পপুলার যে এটা আমরা ইজিলি রিপ্লেস করতে পারি।